ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা সিলেট বোর্ড দু হাজার পঁচিশের প্রশ্নটি সমাধান করব। যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি অবশ্যই সংগ্রহ করে নিবে। দেখো, আমাদের এখানে প্রথম প্রশ্নে কি বলা আছে? কতে বলা হলো জড়তা কাকে বলে। জড়তা বলতে বোঝানো হয় কোনো বস্তু যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে জড়তা বলে। ধরো একটা বস্তু স্থির আছে, সে সবসময় স্থির থাকতে চায়। এই যে সে সবসময় স্থির থাকতে চাইতেছে, এই যে তার ইচ্ছা, এটাকে জড়তা বলে। এখন একটা বস্তু স্থির থাকে, সে সবসময় স্থির থাকতে চায়, এটা আমরা বুঝবো কী করে? যেমন ধরো একটা বস্তু স্থির আছে, এটা কিন্তু যতক্ষণ না তুমি ধাক্কা দিচ্ছ ততক্ষণ পর্যন্ত কিন্তু আবার নড়ছে না। আবার ধাক্কা দেওয়ার সময় একটা নির্দিষ্ট বলও প্রয়োগ করতে হচ্ছে। সে যদি তার অবস্থান পরিবর্তন করতেই চাইতো তাহলে কিন্তু আমাকে এত বল প্রয়োগ করে ঠেলতে হতো না। আবার ধরো যে বস্তুটা গতিশীল আছে, অর্থাৎ চলতেছে, সেই বস্তুটা কিন্তু সবসময় এইভাবে থাকতে চায়। যেমন আমরা একটা কমন উদাহরণ দেখতে পারি, আমাদের ফ্যান। ফ্যান সুইচ অফের সাথে সাথে কিন্তু ফ্যান অফ হয়ে যায় না। কেন? কারণ সুইচ অফের পরও ফ্যান আরও কিছু সময় ঘোরে। ঘোরার পেছনে কারণ কি? ফ্যানটা এভাবে ঘুরতে থাকতে চায়। এই যে একটা বস্তু স্থির অবস্থায় আছে, সে ওই অবস্থায় থাকতে চায়, অর্থাৎ একটা বস্তু আবার গতিশীল অবস্থায় আছে, সে ওই অবস্থায় থাকতে চায়, অর্থাৎ একটা বস্তু যেই অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চায়। এই যে তার প্রবণতা, এই যে তার ইচ্ছা, এই জিনিসটাকে আমরা বলি হচ্ছে জড়তা। তাহলে আমরা যদি লিখিতভাবে ডেফিনেশনটা পড়ি তাহলে আমাদের ডেফিনেশনটা কি হবে? বস্তু যেই অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বা সে অবস্থা বজায় রাখতে চাওয়ার যে ধর্ম, তাকে আমরা জড়তা বলি। খতে প্রশ্ন করা হয়েছে, গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব থাকলেও সরণ নাও থাকতে পারে। অর্থাৎ একটা গতিশীল বস্তু তার দূরত্ব থাকলেও সরণ নাও থাকতে পারে। বিষয়টা কেমন বা কেন এমনটা হয়, এটা আমরা বোঝার জন্য আগে দূরত্ব জিনিসটা কি আর সরণ জিনিসটা কি সেটা আমরা বুঝতে হবে। ধরো একটা বস্তু এই পজিশনে আছে, এই পজিশন থেকে বস্তুটা হচ্ছে এই পজিশন পর্যন্ত আসছে। এই যে এ থেকে বি পর্যন্ত যেই সরল রৈখিক পথটা অতিক্রম করেছে, এইটাকে আমরা বলতে পারি হচ্ছে সরণ। এইটাকে আমরা বলতে পারি সরণ। সরণ কিন্তু আর অন্য কোনো ভ্যালু হবে না। শুরুর বিন্দু আর শেষ বিন্দুর মধ্যবর্তী যে সরল রৈখিক দূরত্ব, এটাকেই সরণ বলা হয়। এখন এটাকে আমি এই ক্ষেত্রে দূরত্ব বলতে পারি, কিন্তু দূরত্ব এইটা ফিক্সড না, সেই বিন্দু থেকে এই বিন্দুতে এইভাবেও যেতে পারে। এই যে পথ ধরে যাচ্ছে সেটাকেও কিন্তু আমরা দূরত্ব বলতে পারি। সে চাইলে এরকম করেও যেতে পারে, এই যে পথ ধরে যাচ্ছে এটাকেও কিন্তু আমরা দূরত্ব বলতে পারি। তার মানে দূরত্ব ভিন্ন ভিন্ন হতে পারে, একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুর দূরত্ব ভিন্ন ভিন্ন হতে পারে। সরণ কিন্তু ভিন্ন ভিন্ন হবে না, সরণ একটাই হবে। সরণ কি? শুরুর বিন্দু আর শেষ বিন্দু, এই দুইটা বিন্দুর মধ্যে সরল রৈখিক যে দূরত্ব সেটাকে আমরা বলবো কি? সরণ। আর ভিন্ন ভিন্ন পথে যেই দূরত্বটা অতিক্রম করবে বা যতটুকু পথ অতিক্রম করবে সেটাকে আমরা বলবো হচ্ছে দূরত্ব। এখন আমরা একটা উদাহরণ খেয়াল করি। ধরো একটা বিন্দু এ থেকে যাত্রা শুরু করেছে, যাত্রা শুরু করে অনেক দূর ঘুরে আবার এতেই আসলো, তাহলে তার অতিক্রান্ত পথ কত? এই যে এটা যদি একটা বৃত্ত হয়, এই বৃত্তের পরিধি যেটা, এটাই হচ্ছে তার অতিক্রান্ত পথ। সুতরাং তার একটা দূরত্ব আছে, সে যেহেতু একটা পথ অতিক্রম করেছে তার একটা দূরত্ব আছে। কিন্তু সে শুরু করেছিল কোথায়? এইখানে। শেষ করেছিল কোথায়? এখানে। অর্থাৎ শুরুর বিন্দু আর শেষ বিন্দু কোথায়? একই জায়গায়। তার মানে তার কোনো সরণ ঘটেনি। তাহলে এই ক্ষেত্রে তার সরণ না ঘটলেও দূরত্ব কিন্তু ঠিকই আছে। তাহলে আমরা যদি দূরত্ব এবং সরণের ডেফিনেশনটা বুঝি, সরণ হচ্ছে শুরু আর শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব, এইটাকে আমরা বলবো হচ্ছে কি সরণ। যেহেতু শুরু আর শেষ বিন্দু একইটাই, তার মানে সরণ জিরো। কিন্তু দূরত্ব কোনটা? তার অতিক্রান্ত পথ। সে যেহেতু একটা পথ অতিক্রম করেছে সুতরাং তার দূরত্ব আছে। অর্থাৎ একটা বস্তুর ক্ষেত্রে দূরত্ব থাকলেও সরণ নাও থাকতে পারে। এখন আমরা যদি লিখিতভাবে এই অ্যান্সারটা দেখি সেটা কীরকম? এই যে বৃত্তাকার পথে ঘূর্ণায়ম ঘূর্ণনের সময় কোনো বস্তুর অতিক্রান্ত দূরত্ব থাকলেও সরণ নাও থাকতে পারে। সরণ হচ্ছে নির্দিষ্ট দিকে বস্তুর অতিক্রান্ত দূরত্ব, যা গতিশীল বস্তুর আদি এবং শেষ অবস্থানের মাঝে রৈখিক দূরত্ব নির্দেশ করে। অর্থাৎ সরণ গতিপথের উপর নির্ভর করে না, সে কোন পথে গেছে ডাজেন্ট ম্যাটার। হিসাবটা হবে কি, শুরুর বিন্দু আর শেষ বিন্দুর মধ্যবর্তী সরল রৈখিক দূরত্ব কত, এটাই, যা গতিপথের উপর নির্ভর করে না। বস্তু যদি কোনো বৃত্তাকার পথে বা আঁকা বাঁকা পথে সম্পূর্ণ ঘুরে পূর্বের অবস্থানে ফিরে আসে, তবে বস্তুর আদি অবস্থান ও শেষ অবস্থানের মাঝে কোনো পার্থক্য থাকে না, অর্থাৎ সরণ শূন্য হয়। কিন্তু তার কি হয়, একটা পথ যেহেতু অতিক্রম করেছে তাই তার দূরত্ব থাকে, অর্থাৎ গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব থাকলেও সরণ নাও থাকতে পারে। এরপরে আসো আমাদের এখানে উদ্দীপকে কি বলা হয়েছে। সীমা বাড়ি থেকে four metre per second square ত্বরণে বিশ সেকেন্ড যাত্রা করে। খেয়াল করো, সীমা বাড়ি থেকে four metre per second square, বাড়ি থেকে সে নিশ্চয়ই স্থির অবস্থায় চলা শুরু করেছে, তার মানে সীমার আদিবেগ হচ্ছে জিরো। সে four metre per second square ত্বরণে চলছে, কত সেকেন্ড চলে? বিশ সেকেন্ড চলে। যাত্রা করার পর দুই মিনিট সমবেগে চলে মামার বাড়ি পৌঁছায়। অর্থাৎ প্রথমে বিশ সেকেন্ড সে ত্বরণে চলে, ত্বরণে চলার পরে দুই মিনিট সমবেগে চলে, বিশ সেকেন্ড ত্বরণে চলে, চলার পরে সে সমবেগে দুই মিনিট পথ অতিক্রম করে মামার বাড়ি পৌঁছায়। প্রশ্ন হচ্ছে সীমা সমবেগে কত দূরত্ব অতিক্রম করেছিল? সীমা সমবেগে কত দূরত্ব অতিক্রম করেছিল? এখন দেখো সমবেগের ক্ষেত্রে আমাদের সূত্র কি? সমবেগের ক্ষেত্রে সূত্র কিন্তু এস সমান ভিটি। এখন টি তো আমরা জানি, টি হচ্ছে কত বলা আছে? দুই মিনিট। দুই মিনিট মানে হচ্ছে একশো বিশ সেকেন্ড। দুই মিনিট মানে হচ্ছে একশো বিশ সেকেন্ড। তাহলে টাইমটা আমাদের কাছে বলা আছে। আমাদের কাছে অন্য যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে বেগ।
আমাদের কাছে অন্য যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে বেগ। এখন বেগ কত, কত সমবেগে চলে? সে প্রথমে বিশ সেকেন্ড ত্বরণে চলে, চলার পরে সমবেগে চলে, তার মানে বিশ সেকেন্ড পরে সে যে বেগটা লাভ করে সেই সমবেগে চলে। বিশ সেকেন্ড পরে প্রাপ্ত বেগটাই হচ্ছে সমবেগের বেগ। তাহলে বিশ সেকেন্ডে তার বেগটা কত? বিশ সেকেন্ড পরে তার বেগটা হচ্ছে ভি সমান you plus এটি। ইউ মানে হচ্ছে জিরো, এ হচ্ছে সে কত ত্বরণে চলেছে, আমাদেরকে বলে দিয়েছে সে four metre per second square ত্বরণে চলেছে, তাহলে এর মান ফোর, আর কত সেকেন্ড চলে? বিশ সেকেন্ড, তাহলে চার বিশ আশি, অর্থাৎ বিশ সেকেন্ড পরে সে আশি মিটার পার সেকেন্ড বেগ লাভ করে। বিশ সেকেন্ড পরে সে আশি মিটার পার সেকেন্ড বেগ লাভ করে, তার মানে সে পরবর্তীতে যে দুই মিনিট সমবেগে চলেছে সে দুই মিনিট সে আশি মিটার পার সেকেন্ড সমবেগে চলে। তাহলে এই ক্ষেত্রে আমাদের সূত্রটা কি? সূত্র হচ্ছে এস সমান ভিটি, ভি এর মান কত? বিশ সেকেন্ড পরে যে বেগটা সেটাই সমবেগ, তাহলে ভি এর মান হচ্ছে আশি, আর টি হচ্ছে টাইম, কত সময় সমবেগে চলে? দুই মিনিট। দুই মিনিট মানে কত? একশো বিশ সেকেন্ড। এক মিনিট সমান ষাট সেকেন্ড হলে দুই মিনিট সমান একশো বিশ সেকেন্ড, তাহলে একশো বিশ ইন্টু হচ্ছে আশি, অর্থাৎ নয় হাজার ছয়শো মিটার পথ সে সমবেগে অতিক্রম করে। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো বইয়ের মধ্যে আমরা কিভাবে গুছিয়ে লিখেছি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো, এখন পরবর্তী দুই মিনিট সীমা সমবেগে চলে, এই সময় সীমা ভি বেগে চলে, ভি সমান you plus এটি, ইউ হচ্ছে জিরো, এর মান হচ্ছে ফোর, টি এর মান হচ্ছে টোয়েন্টি, তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি কত? Eighty metre per second. এখন সমবেগে সীমা অতিক্রান্ত দূরত্ব এস সমান ভিটি, ভি এর মান আশি, টি এর মান দুই মিনিট, দুই মিনিট মানে হচ্ছে একশো বিশ সেকেন্ড, তাহলে হচ্ছে কত হবে? নয় হাজার ছয়শো মিটার। তাহলে সীমার সমবেগে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে নয় হাজার ছয়শো মিটার, এটাই হচ্ছে গয়ের অ্যান্সার। এরপর আমরা ঘ নাম্বারটা একটু খেয়াল করি। ঘ নাম্বারে আমাদের কি বলেছে দেখো, ঘ নাম্বারের ক্ষেত্রে হচ্ছে সীমা ও রিমার মামার বাড়ি হতে একই সময় মেলায় যাওয়া সম্ভব হয়েছিল কিনা, গাণিতিক যুক্তি দাও। খেয়াল করো প্রশ্ন কি বলেছে, সীমা ও রিমার মামার বাড়ি হতে একই সাথে মেলায় যাওয়া সম্ভব হয়েছিল কিনা, মানে মামার বাড়ি থেকে সীমা আর রিমা একই সময় মেলায় যাওয়ার জন্য যাত্রা শুরু করেছিল কিনা। একই সময় যাওয়ার জন্য যাত্রা শুরু করার শর্ত হচ্ছে দুজনকে একই সময় সেই জায়গায় প্রেজেন্ট থাকতে হবে। তাহলে আমাদের ক্যালকুলেশনের বিষয় হচ্ছে দুজন কি একই সময় সেই জায়গায় প্রেজেন্ট ছিল কিনা। উদ্দীপকে আমাদের কাছে কি কি ডেটা দেওয়া আছে? উদ্দীপকে বলা হচ্ছে সীমা বাড়ি থেকে four metre per second square ত্বরণে বিশ সেকেন্ড যাত্রা করার পর দুই মিনিট সমবেগে চলে মামার বাড়ি পৌঁছায়। তাহলে মামার বাড়ি পৌঁছাতে সীমার সময় লেগেছে চা দুই মিনিট বিশ সেকেন্ড। এরপরে বলেছে এবং বোন রিনার জন্য পাঁচ মিনিট অপেক্ষা করে মেলা দেখতে যায়। তার মানে সীমা প্রথমে হচ্ছে দুই মিনিট বিশ সেকেন্ড চলে মামার বাড়ি পৌঁছায়, মামার বাড়ি পৌঁছে সে পাঁচ মিনিট অপেক্ষা করে, তারপরে মেলা দেখতে যাওয়ার জন্য হচ্ছে চলা শুরু করে। তাহলে সীমা বাড়ি থেকে টোটাল কত মিনিট পরে হচ্ছে মেলায় যাওয়ার জন্য যাত্রা শুরু করে? এখানে হচ্ছে দুই মিনিট বিশ সেকেন্ড, সাথে পাঁচ মিনিট, তার মানে হচ্ছে সাত মিনিট বিশ সেকেন্ড পরে সীমা মামার বাড়ি থেকে হচ্ছে মেলা দেখার জন্য যাত্রা শুরু করে। এখন রিমা যদি এই সাত মিনিট বিশ সেকেন্ডের মধ্যে মামার বাড়ি পৌঁছায়, রিমা যদি এই সাত মিনিট বিশ সেকেন্ডের মধ্যে মামার বাড়ি পৌঁছায় তাহলে দুজন একসাথে চলা শুরু করবে। আর যদি রিমা আগে বা পরে পৌঁছায় তাহলে হচ্ছে একসাথে চলা শুরু করা সম্ভব হবে না। আগে তো না, পরে, আগে গেলে তো হচ্ছে একই সময় চলা শুরু করবে। অর্থাৎ সীমার ক্ষেত্রে সাত মিনিট বিশ সেকেন্ড পরে সে মেলায় যাওয়ার জন্য পথ চলা শুরু করে। অন্যদিকে রিমা যদি সাত মিনিট বিশ সেকেন্ডের মধ্যে সেখানে গিয়ে পৌঁছায় তাহলে দুজন একসাথে চলা শুরু করবে। তাহলে আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে রিমা মামার বাড়ি পৌঁছাতে কত সময় লেগেছে সেটা বের করা। এখন এর জন্য আমাদের কি বলা আছে, সীমা বাড়ি থেকে রওনা হওয়ার ছয় মিনিট পরে Rima two metre per second square ত্বরণে সেখান থেকে মামার বাড়ির উদ্দেশ্যে রওনা শুরু করে। অর্থাৎ সীমা বাড়ি থেকে বের হয়ে গেছে, বের হওয়ার কত মিনিট কত মিনিট পরে, ছয় মিনিট পরে, ছয় মিনিট পরে হচ্ছে two metre per second square ত্বরণে সেখান থেকে মামার বাড়ির উদ্দেশ্যে রওনা শুরু করে। আমাদের প্রথমে হিসাব করতে হবে যে তাদের বাড়ি থেকে মামা বাড়ির দূরত্ব কত, তাদের বাড়ি থেকে মামা বাড়ির দূরত্ব কত। এখন সীমার ক্ষেত্রে দেখো প্রথমে বিশ সেকেন্ড সে ত্বরণে চলে আর এরপরে সমবেগে চলে। সমবেগের দূরত্বটা আমরা কিন্তু গতে পেয়ে গেছি। তাহলে এই যে বিশ সেকেন্ডে সে কতটুকু পথ অতিক্রম করে সেটা আমরা একটু বের করে নিব। সীমার ক্ষেত্রে আমি এখানে জাস্ট রাফটা দেখাবো, তারপর হচ্ছে তোমাদের বইয়ে কিভাবে আছে সেটা তুমি তোমাদেরকে ব্যাখ্যা করে দেখিয়ে দিব। তো সীমার ক্ষেত্রে প্রথমে বিশ সেকেন্ড সে ত্বরণে চলে, তাহলে এই ক্ষেত্রে তার সময় লাগতে দূরত্ব হচ্ছে এস সমান U T plus half of A T square. তো বাড়ি থেকে যাত্রা শুরু করবে যেহেতু, তাহলে ইউ এর মান জিরো, you এর মান জিরো মানে ইউটি এর মান জিরো প্লাস হাফ এ হচ্ছে কত ত্বরণে চলা শুরু করে, four metre per second square ত্বরণে, তাহলে এ এর মান হচ্ছে ফোর, আর কত সেকেন্ড, বিশ সেকেন্ড। তাহলে এক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি আটশো মিটার। তাহলে প্রথমে আটশো মিটার চলে, তারপরে হচ্ছে নয় হাজার ছয়শো মিটার চলে, তাহলে টোটাল দূরত্ব হচ্ছে দশ হাজার চারশো মিটার, দশ হাজার চারশো মিটার। তার মানে হচ্ছে সীমার মামার বাড়ির দূরত্ব হচ্ছে দশ হাজার চারশো মিটার। এখন আমাদের কাজ হচ্ছে রিমা এই দশ হাজার চারশো মিটার কত সময়ে অতিক্রম করে সেটা ক্যালকুলেশন করা। তো রিমার ক্ষেত্রে আমরা হিসাব করব এস সমান U T plus half of A T square. S হচ্ছে কত, আমরা কত পেয়েছি দূরত্বটা দশ হাজার চারশো, আর স্থির অবস্থা থেকে চলা শুরু করবে বলে ইউটি এর মান জিরো, হাফ এ হচ্ছে রিমা কত ত্বরণে চলা শুরু করে, রিমা হচ্ছে two metre per second square ত্বরণে চলা শুরু করে, তাহলে টু আর হচ্ছে টি স্কোয়ার, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে কত দশ হাজার চারশো, আর এখানে হচ্ছে টি স্কোয়ার, তাহলে টি সমান হচ্ছে রুট ওভার দশ হাজার চারশো, একশো এক দশমিক নয় আট সেকেন্ড। তার মানে রিমার মামাবাড়ি পৌঁছাতে একশো এক দশমিক নয় আট সেকেন্ড সময় লাগে। কিন্তু এখানে আরেকটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, সেটা কি, ছয় মিনিট পরে, ছয় মিনিট পরে কিন্তু যাত্রা শুরু করে। তাহলে মামার বাড়ি পৌঁছাতে সময় লাগে হচ্ছে একশো এক দশমিক নয় আট। তো এটাকে ধরো আমরা একটা অ্যাপ্রক্সিমেট, আচ্ছা এখানে একশো এক দশমিক নয় আট, এটাকে যদি আমরা মিনিটে নিয়ে যাই তাহলে আমরা মোটামুটি হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স নাইন বা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন সেকেন্ড এরকম একটা মান পাচ্ছি, seven minute sorry one point seven minute এরকম একটা মান পাচ্ছি। আর ওইখানে হচ্ছে কত মিনিট, এক মিনিট, ছয় মিনিট, তাহলে সিক্স প্লাস হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন, তাহলে কত পাচ্ছি আমরা সেভেন পয়েন্ট সেভেন মিনিট তার প্রয়োজন হয়। অন্যদিকে রিমার ক্ষেত্রে কত সময় লাগে, অন্যদিকে রিমার ক্ষেত্রে সময় লাগে হচ্ছে সাত মিনিট বিশ সেকেন্ড। বুঝতে পেরেছি? তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে আচ্ছা এখানে একটা ছোট্ট ক্যালকুলেশনে একটু এরর আছে, সেটা আমরা একটু কারেকশন করে নিই। আমরা তো এই ক্ষেত্রে মিনিটে কনভার্ট করতেছি, তো মিনিটে কনভার্ট করলে একশো এক থেকে যদি আমরা ষাট বাদ দিয়ে দিই, এটা সরাসরি দশমিকে না করলে হবে, দশমিক করলে আমাদের রেজাল্ট মিলবে না। একশো এক দশমিক নয় আট থেকে ধরো ষাট বাদ দিয়ে দিলাম, তাহলে আমরা এই ক্ষেত্রে কত পাবো একচল্লিশ দশমিক নয় আট সেকেন্ড। তার মানে একশো এক দশমিক নয় আট সেকেন্ড মানে হচ্ছে এক মিনিট একচল্লিশ দশমিক নয় আট সেকেন্ড। তাহলে সে বাড়িতে ছিল কত সময়, ছয় মিনিট। তাহলে টোটাল সময়টা কত হচ্ছে ছয় মিনিট যদি আমরা এর সাথে যোগ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে সাত মিনিট একচল্লিশ দশমিক নয় আট সেকেন্ড। তাহলে রিমার ক্ষেত্রে সময় লেগেছে হচ্ছে সাত মিনিট একচল্লিশ দশমিক নয় আট সেকেন্ড, আর সীমার ক্ষেত্রে সময় লেগেছে হচ্ছে কত সেকেন্ড আমরা বলেছি সাত মিনিট বিশ সেকেন্ড। তার মানে রিমা মামার বাড়ি পৌঁছানোর আগেই কিন্তু হচ্ছে সীমা পথ চলা শুরু করে, তার মানে দুজন একই সময় যাত্রা শুরু করতে পারে না। তাহলে এবার আমি পুরোটাকে আরেকবার একটু সামারি করি, তারপরে বইয়ের অংশে যাব। সীমা হচ্ছে মামা বাড়ি থেকে সীমা বাড়ি থেকে four metre per second square ত্বরণে বিশ সেকেন্ড যাত্রা করার পর দুই মিনিট সমবেগে চলে মামার বাড়ি পৌঁছায়। তাহলে প্রথম জিনিসটা হচ্ছে মামার বাড়ি পৌঁছাতে তার কত সময় লাগতেছে, বিশ সেকেন্ড।
পরে দুই মিনিট, টোটাল হচ্ছে দুই মিনিট বিশ সেকেন্ড। মামার বাড়িতে সে পাঁচ মিনিট অপেক্ষা করে, তাহলে দুই মিনিট বিশ সেকেন্ড প্লাস হচ্ছে পাঁচ মিনিট, তাহলে টোটাল কত পাচ্ছি? সাত মিনিট বিশ সেকেন্ড। তার মানে বিষয়টা হচ্ছে সীমা তার বাড়ি থেকে চলার শুরু করার সাত মিনিট বিশ সেকেন্ড পরে মেলার উদ্দেশ্যে রওনা শুরু করে। এবার আমাদেরকে দেখতে হবে রিমার ক্ষেত্রে হচ্ছে কত সময় লাগে। এখন রিমার ক্ষেত্রে কত সময় লাগে এটা বের করার জন্য আমাদেরকে যেটা জানতে হবে যে তাদের বাড়ি থেকে মামা বাড়ির দূরত্বটা কত, তাদের বাড়ি থেকে মামা বাড়ির দূরত্বটা কত। তো আমরা প্রথমে গতে বের করে রেখেছিলাম রিমা সমবেগে হচ্ছে নয় হাজার ছয়শো মিটার পথ অতিক্রম করে, সেই সাথে বিশ সেকেন্ডে সে হচ্ছে আশি মিটার আটশো মিটার পথ অতিক্রম করে। তাহলে তাদের বাড়ি থেকে মামা বাড়ির দূরত্ব হচ্ছে দশ হাজার চারশো মিটার। এই দশ হাজার চারশো মিটার যেতে রিমার সময় লাগতেছে হচ্ছে একশো এক দশমিক নয় আট সেকেন্ড। একশো এক দশমিক নয় আট সেকেন্ড মানে হচ্ছে এক মিনিট একচল্লিশ দশমিক নয় আট সেকেন্ড, এক মিনিট একচল্লিশ দশমিক নয় আট সেকেন্ড। আর সে যাত্রা শুরু করে হচ্ছে কত মিনিট পরে? সে ছয় মিনিট পরে যাত্রা শুরু করে। তাহলে ছয় মিনিটকে যদি আমরা যোগ করি তাহলে টোটাল টাইম পাচ্ছি হচ্ছে সাত মিনিট একচল্লিশ দশমিক নয় আট সেকেন্ড। অন্যদিকে সীমা হচ্ছে সাত মিনিট বিশ সেকেন্ড পরে যাত্রা শুরু করে, তার মানে সীমা যাত্রা শুরু করার আরও একুশ সেকেন্ড পরে রিমা মামা বাড়ি পৌঁছায়। সুতরাং দুজন একসাথে মেলার জন্য যাত্রা শুরু করতে পারে না। এবার চলো আমরা বইয়ের ব্যাখ্যাটা দেখি। দেখো প্রথমে হচ্ছে সীমা যে বিশ সেকেন্ড ত্বরণে চলে সেই সময় অতিক্রান্ত দূরত্ব আটশো মিটার, সেটা বের করেছি। আর আমরা গতে পেয়েছিলাম সে সমবেগে চলে হচ্ছে নয় হাজার ছয়শো মিটার, তাহলে টোটাল দূরত্বটা হচ্ছে দশ হাজার চারশো মিটার। এই দশ হাজার চারশো মিটার তোমার হচ্ছে যে সীমার রিমার ক্ষেত্রে কত সময় কত সময় অতিক্রম করবে সেটা বের করতে হবে। এর আগে আমরা সীমার ক্ষেত্রে হচ্ছে সময়টা বের করে ফেলি। সীমার ক্ষেত্রে সময়টা হচ্ছে বিশ সেকেন্ড প্রথমে ত্বরণে চলে, তারপর দুই মিনিট সমবেগে চলে, তারপর পাঁচ মিনিট অপেক্ষা করে, টোটাল হচ্ছে চারশো চল্লিশ সেকেন্ড। এবার সীমার ক্ষেত্রে সীমা হচ্ছে এই যে দশ হাজার চারশো মিটার সে কত সময়ে পার করে সেটা আমরা বের করব। তো সেটা বের করার জন্য আমাদের সূত্র হচ্ছে এস সমান U T plus half of A T square, U T এর মান জিরো কারণ আদিবেগ জিরো, এ আর হচ্ছে টি স্কোয়ার, টি সমান হচ্ছে root over two S by A. আমরা যে আমরা যে ওইভাবে মান বসিয়েছি সেভাবে আমরা করতে পারি, সেভাবে তোমাদেরকে দেখিয়ে দিতে পারি। এস এর মান হচ্ছে দশ হাজার চারশো হাফ, এ এর মান হচ্ছে টু আর হচ্ছে টি স্কোয়ার। তাহলে এক্ষেত্রে টু টু যদি কাটাকাটি চলে যায় টি স্কোয়ার সমান হচ্ছে দশ হাজার চারশো, আর টি এস দশ হাজার চারশোকে যদি আমরা রুট করি তাহলে আমরা পাচ্ছি একশো এক দশমিক নয় আট সেকেন্ড। এখানে অ্যাপ্রক্সিমেটলি হচ্ছে একশো দুই সেকেন্ড ধরা হয়েছে। তাহলে সে অপেক্ষা করে ছয় মিনিট আর বাড়ি পৌঁছাতে সময় লাগে হচ্ছে একশো দুই সেকেন্ড। তাহলে টোটাল টাইমটা কত? টোটাল টাইম হচ্ছে একশো দুই প্লাস সিক্স ইন্টু সিক্সটি। কেন? ছয় মিনিট মানে হচ্ছে ছয় গুণ ষাট সেকেন্ড। টোটাল টাইমটা হচ্ছে কত? চারশো বাষট্টি সেকেন্ড। খেয়াল করো সীমার ক্ষেত্রে সময় লেগেছিল হচ্ছে কত? চারশো চল্লিশ সেকেন্ড, আর রিমার ক্ষেত্রে কত? চারশো বাষট্টি সেকেন্ড। তার মানে সীমা পথ চলা শুরুর আরও বাইশ সেকেন্ড পরে সে মামার বাড়ি পৌঁছায়, তার মানে দুজন একসাথে পথ চলা শুরু করতে পারে না। আশা করি তোমাদের কাছে ব্যাখ্যা তুলে ধরতে পেরেছি। ক্লাসটা তোমরা উপকৃত হয়েছে। যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি অবশ্যই সংগ্রহ করবে। ভিডিওর সাথে সাথে যদি তোমরা লিখিত ডেটাগুলো দেখো তাহলে তোমাদের প্রিপারেশনটা ভালো হবে। পরবর্তী পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবে।